লেদার সিট কিন্তু এটা, এটা ড্যাশবোর্ড লেদার।
ওকে,
আপনি এখানেও দেখেন লেদার, আপনার এটাও লেদার। আপনার খুবই চমৎকার, খুবই ভালো মানের একটা গাড়ি, ভালো মানের, খুবই ভালো প্যাকেজের একটা গাড়ি, পঁচিশ স্টারের গাড়ি, আপনার জেড লেদার প্যাকেজ যেটাকে বলা হয়।
এবং পুশ স্টার্ট ভাই। জি জি। রোহন ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। বাবু ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
যথেষ্ট ভালো আছে আলহামদুলিল্লাহ।
আপনার শোরুমের অ্যাড্রেস,
আমাদের শোরুমের অ্যাড্রেস দুশো উনপঞ্চাশ দুশো একান্ন তেজগাঁ ইন্ডাস্ট্রি এরিয়া, নাবিস্কোর ঠিক পিছনে, রুলিং মিল, বটতলা।
আজকের ভিডিওতে কি নিয়ে আসলেন ভাই?
আপনার বাংলাদেশে খুবই পপুলার গাড়ি, ছোট ছোটোর ভিতরে খুবই ঝালমরিচ বলা হয় এটাকে, মাইলেজের সেরা টয়োটা অ্যাকোয়া। আপনার এটা এটা হচ্ছে আপনার জেড লেদার প্যাকেজের গাড়ি, খুবই চমৎকার একটা গাড়ি বাবু ভাই। প্রজেকশন লাইট সহ, ফগ লাইটটা দেখেন অসাধারণ। আপনার এখানে ডি হেডলাইটটা দেখেন খুব চমৎকার, মানে অসাধারণ একটা গাড়ি, ব্ল্যাক কালারের গাড়ি, দুই হাজার আপনার ষোলো মডেল, দুই হাজার বাইশের registration, paper up to date, খুবই চমৎকার, খুবই ভালো মানের একটা গাড়ি, মাইলেজের রাজা।
একদম মাইলেজের রাজা
জি, আপনার টয়োটা অ্যাকোয়া, আপনার অ্যাকোয়া দেখেন, ভিতরটা দেখেন বাবু ভাই, সিট লেদার সিট কিন্তু এটা, এটা ড্যাশবোর্ড লেদার।
টয়োটা অ্যাকোয়া। ওকে,
আপনি এখানেও দেখেন লেদার, আপনার এটাও লেদার। আপনার খুবই চমৎকার, খুবই ভালো মানের একটা গাড়ি,
আচ্ছা, মানে কম বাজেটের সেরা গাড়ি।
কম বাজেটের ভিতরে সেরা গাড়ি, মাইলেজের সেরা গাড়ি। জি,
ওকে,
মডেলটাও ভালো ভাই, দুই হাজার ষোলো মডেল, দুই হাজার বাইশের রেজিস্ট্রেশন, নাম্বার প্লেটটা হয়ে গেছে, নাম্বার প্লেটটা আমরা লাগাই দিব।
জি,
আপনার পনেরোশো সিসির খুবই ভালো, খুবই ভালো মানের একটা গাড়ি, হিউজ স্পেস।
আচ্ছা, পিছনেও ভালো স্পেস।
জি,
এই হচ্ছে ভিতরের কন্ডিশন, মানে একদম কিউট একটা গাড়ি
ভিতরের কন্ডিশন কিউট একটা গাড়ি। জি, ব্ল্যাক কালারের গাড়ি, খুবই কিউট একটা গাড়ি, দুই হাজার ষোলো মডেলের টয়োটা অ্যাকোয়া। দেখ জি,
টয়োটা অ্যাকোয়া। আশা করি দেখলে পছন্দ হবে।
হান্ড্রেড পার্সেন্ট পছন্দ হবে বাবু ভাই। আমি খুবই ভালো মানের, খুবই ভালো প্যাকেজের একটা গাড়ি, পুশ স্টারের গাড়ি, আপনার জেড লেদার প্যাকেজ যেটাকে বলা হয়,
এবং পুশ স্টার্ট ভাই। জি জি,
প্রজেকশন হেডলাইট সহ আপনার খুবই চমৎকার একটা গাড়ি। দেখেন ইঞ্জিন রুমটা দেখেন, আপনার রিকন্ডিশন ধরা যায় ভাই, মানে হিটপ্রুফ কম্বলটা দেখেন, আপনার এখন আপনার অরিজিনাল রেডিয়েটর পানিটা পর্যন্ত রয়ে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চেসিস, মার্সেল, ইঞ্জিন একদম ফ্রেশ।
হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল কালারের গাড়ি বাবা, কোথাও কোনো কিছু হাত দেওয়া হয় নাই।
ভাই এর দাম কত চাচ্ছেন?
এটার আস্কিং প্রাইস হচ্ছে আমাদের পনেরো আশি, আসলে কিছু অনার করে দিব।
আপনার mobile number?
Zero one seven one double two zero three seven two four.
ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি।